আমার মালিক বলেন আমার সমকক্ষ কেউ নাই। জবাব তো তারা পেয়ে গেল। সূরা ইখলাস নাজিল করে দিল। সূরা ইখলাস নাজিল করেন আল্লাহর সব কিছু শান মান বর্ণনা করছে সূরার ভিতরে। এই জন্য সূরা ইখলাসকে বলা হয় শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে এই সূরাটা আল্লাহ নাজিল করে। তো দেখেন যেই কথা বলতেছিলাম এটা হলো ওই নমরুদেও ইব্রাহিম খলিলুল্লাহরে বলছিল তোমার আল্লাহর শক্তি আসেনি, আমার সাথে লাগলে পারবনি। একই প্রশ্ন ওই রাসূলের কাছে এরা করছে, আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ, লাগলে পারবনি। তা আল্লাহ জবাব দিছে সূরা ইখলাসের ভিতরে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ জবাব দেয় আমার সমতুল্য কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। একে একে তাদের সব প্রশ্নের জবাব দিয়া দিল। তারা প্রশ্ন করছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ বলেন জানায়া দেন আমি এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে আমি আল্লাহ জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য আমার সমকক্ষ এই জমিনে আর কেউ নাই, এই কুল কায়নাতে আল্লাহর চেয়ে আর কেউ আছে? হ্যাঁ, কথা কই না। আমার মালিক বলেন আমার সমকক্ষ কেউ নাই। জবাব তো তারা পেয়ে গেল। সূরা ইখলাস নাজিল করে দিল। সূরা ইখলাস নাজিল করেন আল্লাহর সব কিছু শান মান বর্ণনা করছে সূরার ভিতরে। এই জন্য সূরা ইখলাসকে বলা হয় শানে এলাহি, আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে এই সূরাটা আল্লাহ নাজিল করে। আমার যুবক ভাইয়েরা, নাজিল হওয়ার কারণটা সংক্ষেপে বললাম, সরল তর্জমাটা সংক্ষেপে শুনলেন। এবার আসুন, এই সূরাটা যদিও ছোট্ট, কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ অনেক ফজিলত ঢুকায় রাখছে। আল্লাহর নবী বলেন এই সূরাটা কোরআনের তিন ভাগের এক ভাগ, যদি কেউ একবার পড়ে দশ পারার সওয়াব পায়, কেউ যদি দুইবার পড়ে বিশ পারা, কেউ যদি তিনবার পড়ে রে, প্রত্যেকের আমল নামায় একটা খতমের সওয়াব আল্লাহ দিয়া দেয়। আমার যুবক ভাইয়েরা, আমি তো মনে করি সূরা ইখলাস আমাদের জন্য একটা নিয়ামত, আমাদের জন্য একটা নিয়ামত। কেন নিয়ামত? এই প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে, অনেক মানুষ দাঁড়ায় আছে, এদের মধ্যেও আছে এমন লোক আছে রে, সূরা ফাতিহা থেকে নিয়া সূরা নাস পর্যন্ত আজও পর্যন্ত দেখে দেখে পরে পরে খতম দিতে পারে নাই, এমন লোক আছে না নাই? এমন লোক আছে ফাতিহা থেকে নিয়া নাস পর্যন্ত তার কপালে জুটে নাই, কোনোদিন দেখে দেখে পড়ে একটা খতম দিবে হয় নাই, তার ভাগ্যে নাই।